আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশ কয়েকদিন আমি আসলে ভিডিও দিতে পারিনি, আমার নিজের পার্সোনাল কাজের জন্য ভিডিও দিতে পারিনি, তাই ক্ষমা প্রার্থনা করছি। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। এখন কিন্তু অসাধারণ চমৎকার গরম, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় 40, 42, 43 ডিগ্রি তাপমাত্রা আপনারা জানেন, এবং এই তাপমাত্রায় গরু বাছুর সঠিকভাবে লালন পালন করা অনেক কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। আসলে যে পরিমাণে গরু খাচ্ছে সেটা এখন ডাইজেশন ঠিক মতো হচ্ছে না, হজম প্রক্রিয়াটা ভালোভাবে হচ্ছে না, যার ফলে গরু কিন্তু মোটা তাজাও হচ্ছে না। সামনেই কুরবানি, এবং এই সময়টাতে আসলে খামারি ভাইদের জন্য একটা দুশ্চিন্তার ব্যাপার এই অতিরিক্ত তাপমাত্রা, এবং এই তাপমাত্রায় অনেক জায়গায় দেখা যাচ্ছে গরু কিন্তু মারাও যাচ্ছে। বিশেষ করে গরুর হাটে যখন নেওয়া হচ্ছে সেই সময়ে দেখা যাচ্ছে এই গরুগুলো মারাও যাচ্ছে। বেশ কয়েক জায়গায় আমার কাছে ইনফরমেশন আছে যে সেসব জায়গায় এই গরুগুলো মারা গেছে এই আনা নেওয়া করতে গিয়ে, বিশেষ করে যেসব গরুগুলো বড় সেই গরুগুলো। আর এই সব দিক বিবেচনা করে ACI animal health বাংলাদেশের বাজারে বিটেইন প্লাস নিয়ে এসছে, যেটা অত্যধিক গরম এবং সকল প্রকার ধকল ব্যবস্থাপনায় অসাধারণ একটা প্রোডাক্ট। এর ভেতরে আছে ভিটেইন ইলেকট্রোলাইট এবং ভিটামিন সি, অর্থাৎ একের ভেতরে তিনটা জিনিস আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার গেটআপে প্রোডাক্ট ACI এনেছে এবং সময় উপযোগী একটা product, betaine, electrolyte, vitamin C, যার ফলে তিনটা জিনিসই আপনারা একের ভেতরে পেয়ে যাচ্ছেন, এক খরচেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি বিটেইন প্লাস আপনি ব্যবহার করেন, আলাদা করে আপনার কিন্তু স্যালাইনের খরচ করা লাগবে না। স্ট্রেস এবং পানি শূন্যতার সময় পানীয় ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে বিটেইন প্লাস, এবং কোষের ভেতরে দীর্ঘ সময় পানি ধরে রাখে, যেটা আসলে এখনকার জন্য খুবই দরকার। গরমে সতেজতার অনুভূতি প্রদান করে, দ্রুত শক্তি যোগায় এবং উৎপাদন বৃদ্ধি করবে এই বিটেইন প্লাস। বিটেইন প্লাসটা মূলত আপনারা খাওয়াবেন কখন? এটা লিকুইড ফর্মে আছে, 100 ml এবং 500 ml এর প্যাক সাইজ ACI বাংলাদেশের বাজারে প্রথমবারের মতো নিয়ে এসছে বিটেইন প্লাস। খাওয়ানোর জন্য সব থেকে ভালো সময় হলো, যেহেতু গরমটা আমাদের 12টার পরেই বেশি হচ্ছে, অর্থাৎ 12টা, 1টা, 2টো, 3টে, 4টে পর্যন্ত এই গরমটা থাকছে, তাই আপনারা 10টা থেকে 11টার ভেতরে এই বিটেইন প্লাসটা খাওয়িয়ে দেবেন। আমি ডোজটা বলে দিই, 5 থেকে 10 মিলি 100 কেজি বডি ওয়েটের জন্য খাওয়াবেন। অর্থাৎ 100 কেজি নাড়ি ভুড়ি সহ 100 কেজি বডি ওয়েট হলে 5 থেকে 10 মিলি প্রত্যেক দিন একবার করে খাওয়াবেন। আবার যদি রাত্রের দিকেও মনে করেন গরমের তাপমাত্রা বেশি, তখন আপনারা রাত্রের দিকেও কিন্তু এই বিটেইন প্লাসটা খাওয়াতে পারবেন। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগলে, হাঁস মুরগির ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন এই বিটেইন প্লাস প্রোডাক্টটি। বিটেইন প্লাস চমৎকার একটি প্রোডাক্ট এবং একটা যুগ উপযোগী সিদ্ধান্ত, সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে ACI animal health. এজন্য ACI কে ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে এসেছে। আপনারা এই গরমে বিটেইন প্লাস খাওয়ান, কারণ বিটেইন প্লাস খাওয়ালে আপনার যে লাভটা হবে, আপনারা এই গরুর জন্য, আপনার এত দামের গরু হঠাৎ করে স্ট্রোক করতে পারে বা অনেকে ভিটামিন খাওয়াতে ভয় পাচ্ছেন, তারা কিন্তু নির্ভয়ে এই বিটেইন প্লাস খাওয়াতে পারবেন। যাদের মুরগি আছে তারা মুরগির জন্যও কিন্তু খাওয়াতে পারবেন। 1 থেকে 2 মিলি প্রতি লিটার খাবার পানিতে, ওই যে বললাম 10টা 11টার দিকে আপনারা খাইয়ে দিতে পারবেন। তাহলে আর দেরি না করে এই গরমে গরু, বাছুর, হাঁস মুরগিকে বিটেইন প্লাস খাওয়ান এবং আপনার খামারের কোনো ক্ষতি যেন না হয় সেই দিকটা খেয়াল করুন। আপনাদের অনেকের কমেন্টসের জবাব আমি দিতে পারিনি, সেগুলো নিয়ে ভিডিও খুব দ্রুতই আসছে। সে সময় পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।